আবারও আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর জরুরি একটা কথা বলতে। জয় পদ্মা মায়ের জয়। বড়রা আমার প্রণাম নেবে আর ছোটরা আমার ভালোবাসা নেবে। 13ই মার্চ থেকে 17ই মার্চ মন্দির বন্ধ থাকবে, তোমরা কেউ আসবে না মন্দিরে পুজো দিতে। যার যার পুজো দেওয়ার ইচ্ছা তারা পরবর্তীকালে এসে পুজো দিয়ে যেও, মানে 17 তারিখের পরে এসে। দোল উপলক্ষে মায়ের মন্দির বন্ধ থাকবে। আবারও আমি বলে দিচ্ছি, 13 থেকে 17ই মার্চ মন্দির বন্ধ থাকবে, তোমরা কেউ কিন্তু আসবে না। যাদের যাদের আসার ইচ্ছা তারা অবশ্যই 17 তারিখের পরে মায়ের সঙ্গে যোগাযোগ করে তোমরা আসবে। আর আগের ভিডিওতে আমি বলেছি, অযথা টাকা পয়সা কেউ চাইলে দেবে না, কেউ ফোন নাম্বার দিলে বা স্ক্যানার দিলে দেবে না। বোর্ডে যেই নাম্বার আছে বা আমিও যেসব ভিডিওতে নাম্বার দিয়েছি একই নাম্বার তোমরা মিলিয়ে তারপরে টাকা পাঠিও। আমি বলছি বলে যে তোমরা টাকা পাঠিয়ে দেবে সেরকম যেন না হয়, কেন অনেকে হচ্ছে মেসেজ করছে, সেই জন্য আমি বাধ্য হয়ে ভিডিওটা দিচ্ছি। আর আমার কিছু পরিবারের সদস্য মায়ের ফটো চেয়েছে, এইভাবে তো ফটো দেওয়া যায় না, তুমি স্ক্রিনশট মেরে নিও, ভিডিও থেকে মেরে নিয়ে ধুয়ে নিও। নমস্কার।